আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব দিগন্ত চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এক বিস্ময়কর ইতিহাসের দেশ Pharaoh, পিরামিড, নীলনদ এসব নাম শুনলেই মনে পড়ে হাজার বছরের পুরনো এক সভ্যতার গল্প। আফ্রিকার উত্তর পূর্বে অবস্থিত এই দেশটি আজও রহস্যময়। এখানে আছে প্রাচীন ও আধুনিক সংস্কৃতির অপূর্ব সংমিশ্রণ। পিরামিডের গোপন কক্ষ, মমির অভিশাপ আর ক্লিওপেট্রার রাজত্ব, এসব নিয়ে গড়ে উঠেছে মিশরের আকর্ষণ। আজ আমরা জানব মিশরের ঐতিহাসিক স্থান, জীবনধারা, সংস্কৃতি ও আধুনিক উন্নয়ন। চলুন ঘুরে দেখি এই প্রাচীন অথচ আধুনিক দেশটি, যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। মিশর বিশ্বের অন্যতম পুরনো দেশ। এর রাজধানী কায়রো, যা আফ্রিকার সবচেয়ে বড় শহর। নীলনদ মিশরের জীবনরেখা। মরুভূমির মাঝে বয়ে চলা এই নদী হাজার বছর ধরে সভ্যতার কেন্দ্র। মিশরের অর্থনীতি কৃষি, পর্যটন ও সুয়েজ খালের মাধ্যমে গড়ে উঠেছে। এখানকার আবহাওয়া বেশ গরম ও শুষ্ক। মিশরের সরকারি ভাষা হচ্ছে আরবি, তবে ইংরেজিও ব্যবহৃত হয়। দেশটির মুদ্রার নাম হচ্ছে মিশরীয় পাউন্ড। মিশরের জনসংখ্যা 10 কোটির বেশি এবং এখানকার মানুষ ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণে জীবনযাপন করে। প্রাচীন মিশর ছিল এক বিস্ময়কর সভ্যতা। খ্রিস্টপূর্ব 3100 সালে মিশরের প্রথম রাজবংশ গঠিত হয়। ফারাওরা ছিল ঈশ্বরের প্রতিনিধি। গিজার পিরামিড, যা খুফু পিরামিড নামে পরিচিত, বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। 146 মিটার উঁচু এই পিরামিড আজও মানুষের কৌতূহলের কেন্দ্র। মমির রহস্য বিস্ময় জাগায়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর পুনর্জন্ম হতো, তাই তারা মৃতদেহ সংরক্ষণ করত। রামেসেস, তুতানখানুম এবং ক্লিওপেট্রার নামক ইতিহাসে স্মরণীয়। হায়ারোগ্লিফ লিপি তাদের জ্ঞানচর্চার নিদর্শন বহন করে। মিশরের সংস্কৃতি হাজার বছরের পুরনো। এখানকার খাবার যেমন কুশারি, ফালাফেল, শাওয়ারমা বিশ্ব জুড়ে জনপ্রিয়। মিশরের পোশাকে ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ দেখা যায়। এখানে বেলি ড্যান্স বিখ্যাত। সঙ্গীত ও কবিতার ঐতিহ্য সমৃদ্ধ। মিশরের স্থানীয় বাজারগুলোতে হাতে তৈরি নকশা, অলংকার, ঐতিহ্যবাহী পোশাক পাওয়া যায়। মিশরীয়দের আতিথেয়তা প্রসিদ্ধ। ইসলাম ও খ্রিস্ট ধর্ম মিশরের প্রধান ধর্ম। এখানে মসজিদ ও গির্জার অপূর্ব স্থাপত্য দেখা যায়। প্রতি বছর মিশরে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব উদযাপিত হয়। মিশর এখন শুধু প্রাচীন ঐতিহ্য দেশ নয়, এটি এক আধুনিক রাষ্ট্র। কায়রো একটি ব্যস্ততম শহর, যেখানে উঁচু ভবন, শপিং মল এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার দেখা যায়। মিশরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ সুয়েজ খাল, যা ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্যের পথ পর্যটনের মিশরের অর্থনীতি প্রধান উৎস। পিরামিড, লাক্সর, আসওয়ান ও নীলনদের ক্রুজ পর্যটকদের আকর্ষণ করে। আধুনিক শিক্ষা ব্যবস্থা ও প্রযুক্তির প্রসারও লক্ষণীয়। আজকে মিশর নতুন উদ্ভাবন ও শিল্পের মাধ্যমে উন্নয়নের পথে এগিয়ে চলছে। মিশর শুধু ইতিহাসের দেশ নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য। প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আধুনিক উন্নয়নের সঙ্গে তাল মিলিয়ে মিশর বিশ্ব দরবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে প্রাচীন ইতিহাস ও আধুনিক জীবনযাত্রা একসঙ্গে মিশিয়ে আছে। আপনি কি কখনো মিশর ভ্রমণের স্বপ্ন দেখছেন? যদি সুযোগ পান তবে একবার মিশর দেখে আসতে পারেন, ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শকরা।